গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। তো সন্ধ্যে দিয়ে আমি বসে পড়েছি রাতের জন্যে খাবারের বন্দোবস্ত করতে। তো আজকে রাতে কোনো তরকারি নেই, তাই এখানে আলু আর টমেটোটা আমি কেটে নিচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করি দিনের বেলাতেই রাতের জন্যে তরকারিটা করে রাখতে, কারণ সারাদিনের কাজকর্মের পর আর সন্ধ্যাবেলাতে আমার মোটেই রান্নাবান্না করতে ইচ্ছা করে না, কিন্তু আজ তো করতে হবে, সেজন্য আমি একটা চটজলদি কিছু বানিয়ে নেব। তো আলুগুলো দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি অর্ধেক অর্ধেক করে। তো আলুগুলো কেটে আমি কুকারে বসিয়ে দিয়েছি। তো এরপরে একটা সিটি মেরে নেবো এটা। এরপর দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটু সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এরপর ফোড়নটা হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটোগুলো। তো এই তরকারিটা করতে কিন্তু সময় খুব কম লাগে আর খেতেও বেশ ভালো হয়। আর এটা শিখেছি আমার দিদির কাছ থেকে। এরপর একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো টমেটোটা ভালো করে ম্যাশ হয়ে গেলে এর মধ্যে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি আরও একটু নুন আর সামান্য একটু চিনি। তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি জল ঢেলে দেবো। একটু ঝোল ঝোল করে তরকারিটা করব। আর আলুর যা দাম বেড়েছে, এভাবে করলে কিন্তু আলুটাও কম লাগে। এরপর একটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতার পরিবর্তে কিন্তু ভাজা মশলাও দেওয়া যায়। আর এই ঝোলটা ঠান্ডা হলে কিন্তু একটু টানবে। আর এই তরকারিটা খেতেও বেশ যেমন ভালো হয় আর সময়ও তেমনি কম লাগে। তো এখন রুটি করতে হবে। তো রুটির জন্য এখানে আমি জল বসিয়ে দিয়েছি, আর জলটা ফুটন্তই দিতে হবে আটা মাখার জন্যে। আর এখানে দেখো আমি আটাও নিয়ে নিয়েছি, আর আটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। আর এবার আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে হাতার সাহায্যে আটাটা মাখবো। তো অনেক সময় দেখা যায় যে বাজার থেকে আটা কেনা আনার পর রুটিগুলো খুব শক্ত হয়, সেটা অবশ্য আটাটা ভালো না হওয়ার জন্যই হয়। কারণ আটা যদি ভালো হয় তাহলে কিন্তু ঠান্ডা জল দিয়ে মাখলেও রুটি নরমই হবে। তো আমি যেভাবে মাখছি এভাবে যদি আটাটা মাখা হয় তাহলে কিন্তু যে আটাই হোক না কেন রুটি কিন্তু 100% নরম হবেই।
তো আমার এবারে আটাটা কিন্তু রুটিটা শক্ত হচ্ছিলো, তাই আজকে গরম জল দিয়ে আমি মাখছি। আর তাই তোমাদের সঙ্গে এটা শেয়ারও করে নিচ্ছি, কারণ অনেকেরই রুটি শক্ত হওয়ার সমস্যাটা আছে। তো আটাটা কিন্তু এরমভাবে জলটা মোটামুটি ধরে নেওয়ার পরে তারপর একটু ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ, তারপর এটা হাত দিয়ে মাখতে হবে। আটাটা কিন্তু এরকম নরম করেই মাখতে হবে, কারণ আটাটা কিন্তু এখন অল্প অল্প গরম রয়েছে, আর এটা ঠান্ডা হলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। তো আটা মেখে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এরপর রুটিগুলো বেলে নিয়ে আমি সেঁকে নিচ্ছি। তো তোমাদের যদি কারোর রুটি শক্ত হওয়ার সমস্যা হয় তাহলে তোমরা কিন্তু এইভাবে রুটি করে দেখতে পারো, তো নরম হবে খুবই। দেখো রুটিগুলো কিন্তু বেশ ভালোই ফুলছে। তো সব রুটি করা হয়ে গেছে আমার। তো তোমাদেরকে দেখিয়ে দিই রুটিটা কতটা নরম হয়েছে। বরের খাবারটা দিয়ে দিলাম। আর দেখো
রুটি আর তরকারি।
রুটিগুলো দেখো তো আজকে কেমন হয়েছে, নরম না শক্ত দেখো তো খেয়ে একটু।
হ্যাঁ, রুটিগুলো আজকে খুব সুন্দর হয়েছে, নরম নরম।
সত্যি
হুম। তো মিষ্টি ফিষ্টি কিছু আছে নাকি?
আছে তো
বাবা,
প্রসাদ আছে, প্রসাদ, সেটা গোপালের প্রসাদ সবাই মিলে ভাগ করে খেতে হয়।
প্রসাদ দিয়ে দাও, প্রসাদ এখানে।
তো
আরে আমি তো গোপাল।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Good night.